যুক্তরাজ্যে সাম্প্রতিক সময়ের ইমিগ্রেশন বিরোধী দাঙ্গায় সাতশো উনআশি জনকে আটক করার কথা জানিয়েছে police. National police chiefs council বলেছে, এর মধ্যে তিনশো উনপঞ্চাশ জনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। আপনারা জানেন, গত উনত্রিশ জুলাই সাউথপোর্টে একটি ডান্স স্কুলে ছুরিকাঘাতে তিন শিশু নিহত হয়েছিল এবং সে সময় সোশ্যাল মিডিয়াতে রিউমার ছড়ানো হয়েছিল এই হত্যাকাণ্ডের জন্য দায়ী এক মুসলিম কিশোর। এরপরে উগ্র ডানপন্থী দল ইংলিশ ডিফেন্স লীগ ইডিএল সারা দেশে ভাঙচুর শুরু করে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপর এবং মসজিদের উপর হামলা চালায়। এই হামলার ঘটনা ঘটে সাউথপোর্ট, লিভারপুল, কার্ডিফ, ম্যানচেস্টার সহ বিভিন্ন জায়গায় এবং এই বিক্ষোভ এবং দাঙ্গায় পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, থানায় আক্রমণ, পুলিশের উপর আক্রমণ, বিভিন্ন দোকানপাট লুট, এসব ধ্বংসাত্মক কার্যক্রম সংঘটিত হয়। এর পরপরই পুলিশ আসলে সর্বোচ্চ সতর্ক অবস্থায় যায়। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং হোম সেক্রেটারি ইভেট কুপার পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে সারা দেশে বলা যায় অনেকটা রেড অ্যালার্টই জারি করেছিলেন এবং তারপর থেকে ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে। এবং এইসব ধরপাকড়ে বলা হচ্ছে সাতশো উনআশি জনকে আটক করা হয়েছে এবং এরপর থেকে তাদের বিরুদ্ধে বিভিন্ন মেয়াদের সাজার মেয়াদ ঘোষণা করা হচ্ছে। এর পাশাপাশি ইমিগ্রেশন ইমিগ্রেশন এর পক্ষে, অর্থাৎ রিফিউজিদেরকে welcome জানিয়ে কিংবা ইমিগ্রেন্টদেরকে welcome জানিয়ে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে বিভিন্ন জায়গায়। বেলফাস্ট, ম্যানচেস্টার, বার্মিংহাম, লন্ডন সব বিভিন্ন জায়গায় তারাও বিক্ষোভ করেছে এবং অনেক জায়গায় ইমিগ্রেশন বিরোধী এবং ইমিগ্রেশনের পক্ষের দুই গ্রুপের মধ্যে দাঙ্গাও হয়েছে, সংঘর্ষ হয়েছে। যেখানে বলা হচ্ছে বিভিন্ন মামলায় যারা দাঙ্গা করেছে তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হচ্ছে, এ সর্বোচ্চ তিন বছর পর্যন্ত সাজা দেওয়া হচ্ছে। এর মধ্যে একটি রয়েছে ষোলো বছরের এক কিশোর, যে বলেছে সে পনেরো হাজার পাউন্ডের ভ্যাপ চুরি করেছে, ইমার্জেন্সি ওয়ার্কারদেরকে সে আঘাত করেছে, পাশাপাশি পুলিশ কারকে সে ধ্বংস করেছে। লিভারপুলে এই ধরনের একটি কেস পাওয়া গিয়েছে। এছাড়া গ্রেটার ম্যানচেস্টারে আটজনকে আরও কোর্টে তোলার অপেক্ষা রয়েছে, তাদের বয়স হচ্ছে তেরো থেকে ছেচল্লিশ বছর। হালে ছয়জনকে শনিবার কোর্টে হাজির করা হয় এবং সেখানে একজন তেরো বছরের বালক এবং সতেরো বছরের বালিকাও ছিল। এছাড়া এলশর্টে, যেখানে একটি হাউজিং হাউসে অ্যাসাইলাম সিকারদের জন্য, সেখানেও সাতজনকে শুক্রবার তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। সেখানে সেই অ্যাসাইলাম সিকারদের যে হাউজিং তার বাইরে বিক্ষোভ করার দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন জায়গায়, বিশেষ করে লিডসে অনেককে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে এই দাঙ্গায় জড়িত থাকার জন্য, সোশ্যাল মিডিয়ায় উস্কে দেওয়ার জন্য। পাশাপাশি ক্যান্টের একজন কাউন্সিলর, লেবার দলের কাউন্সিলরকে আটক করা হয়েছে। তিনি দাঙ্গা বিরোধী যারা ছিলেন তাদেরকে উস্কে দিয়েছিলেন দাঙ্গাকারীদের গলা কেটে ফেলার জন্য, এই ধরনের একটি বক্তব্য দিয়েছিলেন। যেটি বলা হয়েছে বিশেষ করে আর পাশাপাশি ইমিগ্রেন্টদের পক্ষে বিভিন্ন জায়গায় মানুষ রাস্তায় নেমে এসেছে। তার মধ্যে Cardiff, Birmingham, Norwich, Southampton, Shrewsbury, Hastings, Cambridge, ডেভনেও শনিবারে বিভিন্ন হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। তারা বলেছে তারা ইমিগ্রেন্টদেরকে স্বাগত জানাচ্ছে। ইউনাইট এগেনস্ট রেসিজম তারা বলছে এই সব যে মানুষ রাস্তায় নেমেছে এগুলো ছিল শান্তিপূর্ণ এবং এখানে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। লন্ডনে প্রায় পাঁচ হাজার মানুষ হোয়াইট হলে তারা রিফিউজিদের সমর্থনে তারা সমাবেশ করেছে এবং এটি করেছিল। এছাড়া এটি শুরু হয়েছিল রিফর্ম ইউকের যে হেডকোয়ার্টার আছে সেখান থেকে এবং এবং এটি পরবর্তী জায়গায় হোয়াইট হলে শেষ হয়। এছাড়া নিউ ক্যাসেলেও কয়েক শত মানুষ তারা বিক্ষোভ করেছে। লিভারপুলে বলেছে সেখানে শনিবার থেকে তারা ডিসঅর্ডার যাতে না হয়, অর্থাৎ বিক্ষোভ যাতে না হয়, দাঙ্গা যাতে না হয়, সেজন্য তারা সতর্ক অবস্থায় রয়েছে। পাশাপাশি সারা দেশে প্রায় ছয় হাজার অ্যান্টি ডিসঅর্ডার অফিসার তারা আছেন। লন্ডনে প্রায় তেরোশো পুলিশকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে এবং সারা দেশে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে এই দাঙ্গা হাঙ্গামা প্রতিরোধের জন্য। এবং প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। পাশাপাশি হোম সেক্রেটারি ইভেট কুপারও বলেছেন সরকার যে কোনো মূল্যে দাঙ্গা নিয়ন্ত্রণ করবে। Sarwar Hossain, Top News, London.